রাজনৈতিক নেতারা রাজনীতিটা ভালো বোঝেন, যারা রাজনীতি করেননি তারা বোঝেন না, তারা মানিয়ে নিতে পারেন না, তাদের খাপ খেতে সময় লাগে। বেশিরভাগই এসব বহু বহু উদাহরণ আছে। কারণ আজকে এই বিষয়টা নিয়ে কেন আসলাম, আমরা জানি বাংলাদেশের প্রধান উপদেষ্টা এখন মহম্মদ ইউনুস, তাকে নিয়ে কিছু কথা বলবো। তার কারণ আমরা গত পাঁচই অগাস্ট যে বাংলাদেশে গণ অভ্যুত্থান দেখেছি, দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী Sheikh Hasina বাংলাদেশ ছেড়েছেন। তারপরে তো আমরা দেখেছি হিংসা তো দেখেছি যে বিভিন্ন জায়গায় বহু আওয়ামী লীগের নেতাকে খুন করা হয়েছে, বাড়ি ভাঙচুর করা হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে, তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছে। এবং তারপর ছাত্র সমাজের অর্থাৎ ছাত্র আন্দোলন যারা ছিলেন, ছাত্রদের দাবিতে তাদের দাবিকে মান্যতা দিয়ে দেশের প্রধান উপদেষ্টার পদে বসেন নোবেল জয়ী মহম্মদ ইউনুস। কিন্তু তিনি সরকারে যে বসলেন, সরকার তৈরি করলেন, এবার পদে পদে হোঁচট খাচ্ছেন। তার কারণ আমরা জানি তিনি যেন কোথাও যেন তার রাজনৈতিক এজেন্ডা নিয়ে সঙ্গে নিয়েছিলেন। তার কারণ সে সময় যে গণ অভ্যুত্থান ঘটল, Sheikh Hasina দীর্ঘদিন প্রধানমন্ত্রী পদে ছিলেন, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ ছিল, তার দলের বিরুদ্ধে, তার সরকারের বিরুদ্ধে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এটা তো সত্যি যে শেখ হাসিনার বাবা অর্থাৎ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশকে স্বাধীনতা দিয়েছেন, পৃথিবীর মানচিত্রে নতুন একটা দেশের জন্ম দিয়েছেন। এখানে তো সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা বঙ্গবন্ধুর। সুতরাং সেইখানে দাঁড়িয়ে মহম্মদ ইউনুস কিন্তু দেশের দ্বিতীয় স্বাধীনতার কথা বলেছিলেন। অর্থাৎ তিনি যে আওয়ামী লীগের কঠোর বিরোধী, এটা তিনি তার বক্তব্যে কিন্তু পরিষ্কার। হ্যাঁ, কোনো রাজনৈতিক দলের সঙ্গে তার মতভেদ থাকতেই পারে, কিন্তু তিনি সেইখানে বিশেষ করে বঙ্গবন্ধুর এই যে স্বাধীনতা লাভকেই যে দ্বিতীয় স্বাধীনতা বলেছিলেন, তো সেখানেই তার ভূমিকা নিয়ে একটা প্রশ্ন ছিল। তো তিনি তার কিন্তু দেখা যায় সে সরকারে বসার পর প্রধান বিরোধী দল অর্থাৎ বিএনপি, তারা তো প্রথমেই চাপ সৃষ্টি করছিল যে অন্তর্বর্তীকালীন সরকারে বসুক, কিন্তু ভোট যেন দু হাজার চব্বিশ সালের মধ্যে নির্বাচন করা হয় এবং সরকার গঠিত হোক। এবার পাশাপাশি তারপরেই জামাত, তাদের কিন্তু মতভেদটা একটু আলাদা ছিল। তার কারণ আমরা জানি Sheikh Hasina সরকার এই জামাতকে কিন্তু বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করেছিল। ফলে তারা তাদের কিন্তু রাজনৈতিক অস্তিত্ব অনেকটাই নষ্ট হয়েছে। তারা কিন্তু চাইছে না অতি দ্রুত সরকার নির্বাচন হোক। ফলে তারা অন্যদিকে আওয়ামী লীগ, তারাও কিন্তু নিজেদের ঘুরে দাঁড়ানোর জন্য লড়াই শুরু করেছে, বিভিন্ন আন্দোলন করছে। ফলে স্বাভাবিকভাবেই একটা চাপ কিন্তু তৈরি হচ্ছে মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে। এবার তিনি এই চাপ কীভাবে সামলাবেন? পাশাপাশি আরেকটা যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেই মহম্মদ ইউনুস সরকারে বসার পরে কিন্তু বাংলাদেশে ভয়াবহ বন্যা করেছে, বহু বাড়িঘর তলিয়ে গেছে, বহু মানুষ কিন্তু বাড়িঘর ছেড়ে আশ্রয় নিয়েছেন কোনো নিরাপদ স্থানে। ফলে এ একটা উদ্বেগ, দেশের অভ্যন্তরীণ যে বন্যা, একটা দেশের একটা হাহাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বন্যা কবলিত এলাকায় যে একদিকে যেমন বাড়িঘর নষ্ট হয়েছে, খাদ্য নষ্ট হয়েছে, পাশাপাশি মানুষের কর্মসংস্থান নষ্ট হয়েছে, ফলে একটা গভীর সংকটে পড়েছে এই মোহাম্মদ ইউনূসের সরকার। আর সেই কারণে সংকট মোকাবিলা করতে পারছে না বলেই মাঝে মাঝে জাতির উদ্দেশ্যে ভাষণের জন্য আসছেন মোহাম্মদ ইউনূস। কিন্তু প্রশ্ন হচ্ছে, এইখানেই তিনি পড়েছেন বিপাকে। কারণ তার কারণ দেখুন, একজন নোবেলজয়ী তিনি সরকারে বসলেই যে সব সমস্যা একদিনে সমাধান হবে তা তো না, তাকে দেশের অর্থনৈতিক পরিস্থিতি বুঝতে হবে, সামাজিক পরিস্থিতি, বৈদেশিক পরিস্থিতি বুঝতে হবে। সুতরাং তিনি এসে প্রতিশ্রুতি দিবেন আর সঙ্গে সঙ্গে সব পাল্টে যাবে তা তো সম্ভব নয়। তারপর এই ভয়াবহ বন্যা, উল্টো দিকে বিরোধী দলের চাপ, এক দল চাইছে নির্বাচন, আওয়ামী লীগও চাইছে নির্বাচন, অতি দ্রুত নির্বাচন হোক, কারণ তারাও ইতিমধ্যে ঘুরে দাঁড়ানোর জন্য ঝাঁপিয়েছে। যদিও দেশের আওয়ামী লীগের প্রধান নেত্রী শেখ হাসিনা বাইরে রয়েছেন, দেশে নেই, তা সত্ত্বেও কিন্তু নেতারা ঘুরে দাঁড়াচ্ছেন, সংগঠন মজবুত করার চেষ্টা করছেন। জামাত কিন্তু তাদের নিষিদ্ধ করেছিল আওয়ামী লীগ, মোহাম্মদ ইউনূস সরকারে ফিরে কিন্তু তাদের এই নিষিদ্ধ যেটা ছিল সেটা কিন্তু তুলে দিয়েছেন। ফলে তারাও কিন্তু যেহেতু তাদের অস্তিত্ব সংকটে পড়েছিল, তারাও কিন্তু চাইছেন ভোটটা কিছুদিন পরে হোক। সুতরাং বিভিন্নভাবে বিভিন্ন রকম চাপ কিন্তু মোহাম্মদ ইউনূসের ওপর রয়েছে। পাশাপাশি যেটা, যে বন্যার কথা তো বললামই, এইবার অভ্যন্তরীণ বন্যা ছাড়াও যে পরিস্থিতিগুলো রয়েছে, বিভিন্ন জায়গায় জাতি দাঙ্গা হচ্ছে, নানান হিংসার ঘটনা ঘটছে। ফলে এই সব কিছু কীভাবে সামলাবেন মোহাম্মদ ইউনূস? তিনি যদি রাজনৈতিক দলের নেতা হতেন, একটা জিনিস যেটা, সেটা সেই রাজনৈতিক দলের বা তাদের সমর্থকদের, তাদের যারা ভোট দিয়েছেন, তারা যারা নির্বাচিত করেন, সেই দলের সমর্থনটা কিন্তু তিনি পেতেন। ফলে যদি সেটা বিএনপি সরকার হতো, বিএনপি বিএনপি দলের সমর্থনটা পেতেন। সুতরাং রাস্তাঘাটে বাজারে কোথাও সমালোচনা হলে, আওয়ামী লীগ সমালোচনা করলে বিএনপি তার গ্রাউন্ড স্তর থেকে ডিফেন্ডটা কিন্তু হতো। ফলে একটা কিন্তু সমাধান কিন্তু বিশেষ করে এই সমর্থনটা কিন্তু ছিল, কিন্তু মোহাম্মদ ইউনূসের কিন্তু সেই সমর্থনটা নেই। ফলে তিনি একদিনকে যেমন পারছেন না দেশের মানুষের প্রত্যাশা পূরণ করতে, উল্টো দিকে বিভিন্ন রাজনৈতিক দলের চাপ, উল্টো দিকে তার কিন্তু কোনো জনভিত্তি নেই। ফলে বিভিন্ন রকম সংকটের মধ্যে পড়েছেন মোহাম্মদ ইউনূস। এখন কোন দল, বিভিন্ন রাজনৈতিক দল চাপ তো সৃষ্টি করছেই। এখন দেখা যাক মোহাম্মদ ইউনূস পরবর্তী কী পদক্ষেপ নেন। তিনি বা তিনি প্রধান উপদেষ্টা হিসেবে বা দেশের প্রধানমন্ত্রী হিসেবে কতদিন দায়িত্ব পালন করেন, বা বাংলাদেশে যে একটা শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে যে অভিযোগগুলো ছিল, স্বজন পোষণ, আর্থিক দুর্নীতি, ছিল, সেগুলো কাটিয়ে তিনি কতটা উন্নয়ন এনে দিতে পারেন, দেশের মানুষের কতটা প্রত্যাশা পূরণ করতে পারেন, সেটাই এখন দেখার। নজর থাকবে আমাদেরও, নজর রাখুন আপনারাও। ধন্যবাদ।